বন্ধুরা, কেমন আছেন? চ্যানেল 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আসুন এমন একটা দেশের কথা কল্পনা করি, যেই দেশের কোথাও কোনো শান্তি নেই, যেই দেশের মহামান্য রাষ্ট্রপতি একটা সাংবিধানিক পোস্ট, সেই পোস্টের সাথে প্রধান উপদেষ্টার কোনো মুখ দেখা দেখি নেই, যেই দেশে উপদেষ্টারা রাষ্ট্রপতির সাথে কথা বলেন না, রাষ্ট্রপতি আছেন কিনা সেটাও আমাদের জানা নেই, যেই দেশের প্রধান সেনাপতির সাথে প্রধান উপদেষ্টার কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, যেই দেশের বর্ডারে কোনো শান্তি নেই, যেই দেশের বন্দরে কোনো শান্তি নেই, যেই দেশের দ্বীপে কোনো শান্তি নেই, এরকম একটা দেশ, যেই দেশের সচিবালয়ে শৃঙ্খলা নেই, শৃঙ্খলা ধরে রাখতে পারছে না, যেই দেশের সিটি কর্পোরেশনের কোনো শৃঙ্খলা নেই, শৃঙ্খলা ধরে রাখতে পারছে না, যেই দেশের পুলিশ প্রশাসনের কোনো শান্তি নেই, ডিসিপ্লিন নেই, যেই দেশে আইন শৃঙ্খলার কোনো উন্নতি নেই, যেই দেশে কোর্টে কাচারিতে কোনো শৃঙ্খলা নেই, যেই দেশের মাঠে ময়দানে রাজনীতিতে কোনো শান্তি নেই, স্বপ্ন নেই, ভবিষ্যৎ নেই, যেই দেশের প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে কি কথা বলেন, কেন বলেন, তার কোনো বিউটি নেই, যেই দেশের নির্বাচনের কোনো নিশ্চয়তা নেই, যেই দেশের উপদেষ্টারা এক একজন এক এক রকম কথা বলছেন, যেই দেশে সাংবাদিকদের কোনো নিরাপত্তা নেই, যেই দেশে সাংবাদিকরা কথা বলতে পারে না, যেই দেশে মাজারে বাজারে শান্তি নেই, যেই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শান্তি নেই, শৃঙ্খলা নেই, যেই দেশের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে না, তাদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয় না, যেই দেশের প্রধান উপদেষ্টা দেশ বিক্রির চেষ্টা করেন, যেই দেশের প্রধান উপদেষ্টা যিনি ক্ষমতায় আছেন তিনি বিভিন্ন রকম নাটক তৈরি করেন, যেই দেশের প্রধান উপদেষ্টা নিজের ব্যবসা বাণিজ্য গুছিয়ে নেন, সেই রকম একটা দেশের কথা কল্পনা করুন, যেই দেশের প্রেস সচিব নানান সময় নানান কথা বলে থাকেন, যেই দেশের উপদেষ্টা সেন্ট মার্টিনে যাওয়াটা নিষিদ্ধ করেন, যেই দেশের উপদেষ্টারা স্বরাষ্ট্র উপদেষ্টার কথাবার্তার মধ্যে কোনো শৃঙ্খলা নেই, যেই দেশের মানুষের ঘরে ঘরে অশান্তি বিরাজ করছে, যেই দেশে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, যেই দেশে মব ভায়োলেন্সের নামে যেখানে সেখানে আঘাত করা হচ্ছে, যাকে তাকে হত্যা করা হচ্ছে, শৃঙ্খলা নেই, আইনের কোনো তোয়াক্কা করছে না কেউ, যেই দেশে সবাই আইন নিজের হাতে তুলে নিচ্ছে, যেই দেশে পুলিশের হাত থেকে আসামি ছিনিয়ে নেয়, যেই দেশে পুলিশের সামনে আসামির উপর অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, সেরকম একটা দেশের কথা কল্পনা করুন, যেই দেশের পথে ঘাটে কোনো প্রকার শৃঙ্খলা একটা সরকার ধরে রাখতে পারছে না, যেই দেশের মানুষের মনে একজন নোবেল লরিয়েট কোনো শান্তি দিতে পারছে না, সেরকম একটা দেশে আমরা আছি। যেই দেশের পথে ঘাটে যখন যেখানেই তাকাবেন বিশৃঙ্খল অবস্থা, যেই দেশের সোশ্যাল মিডিয়াতে কোনো শান্তি নেই, বিশৃঙ্খলা বিরাজ করছে, অশ্লীলতা বিরাজ করছে, যেই দেশের প্রধান উপদেষ্টা পদত্যাগ নাটক করেছেন, যেই দেশের আরও নানান রকম সমস্যা এই দেশে এখন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছি গত 9 মাসে, যেই দেশ থেকে 90,000 কোটি টাকা রাজনৈতিক দলের নেতাদের কথা মতো পাচার হয়ে গেছে, যেই দেশে অর্থনীতির কোনো নিরাপত্তা নেই, সেরকম একটা দেশে আমরা বসবাস করছি। এই যে নেই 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 এর মধ্যে কোনো কিছুতে কোনো প্রকার শৃঙ্খলা নেই, কোনো প্রকার শান্তি নেই, কোনো প্রকার সৌন্দর্য নেই। মানুষকে যে পরিবর্তন করবে, মানুষকে যে মোটিভেট করবে, সেরকম কোনো কথা আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে শুনতে পাই না। যেই দেশের প্রধান উপদেষ্টা নিজের নদী বন্দরকে লিজ দিয়ে দেন, যেই দেশের প্রধান উপদেষ্টা নিজের একটা লাভজনক বন্দরকে অন্য দেশের কাছে লিজ দিতে চান, যেই দেশের প্রত্যেক প্রায় সব 17 জন উপদেষ্টা বিদেশি নাগরিক, যেই দেশে একটা প্রবাসী সরকার রাষ্ট্র পরিচালনা করছে, সেই দেশে শান্তি প্রত্যাশা করা আসলে দুরূহ ব্যাপার। জনগণের কোনো ম্যান্ডেট নেই যাদের উপরে, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে? তারা তো নাটক করবেই। নাটকের দৃশ্যগুলো আমরা দেখতে পাবো, দেশবাসী দেখতে পাবে, কিন্তু দেশের মানুষের মনে কোথাও একটু যে নিঃশ্বাস নেবে, শান্তি পাবে কোথাও গিয়ে, সেই ফুরসত বাংলাদেশের রাজনীতিতে নেই। বাংলাদেশের বর্তমান ব্যবস্থাপনায় সেটা নেই। যেই দেশের প্রধান উপদেষ্টা একজন লোভী মানুষ, যেই দেশের প্রধান উপদেষ্টার সব কিছু থাকার পরেও একজন নোবেল লরিয়েট, তিনি বলছেন তার কিছুই নেই। যেই দেশের প্রধান উপদেষ্টা সমস্ত ব্যবসা বাণিজ্য ক্ষমতায় থেকে তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোকে দিয়ে যাচ্ছেন, সেই দেশে শান্তি আসতে পারে বলে দেশবাসী মনে করে না। একজন নিবেদিত প্রাণ, একজন চৌকস একজন ভালো লাগার মানুষ যদি রাষ্ট্র ক্ষমতায় আসতেন, একটা শৃঙ্খলা তৈরি করতে পারতেন। একজন প্রধান উপদেষ্টা যদি বলতেন যে কেউ একজন অতীতে যা কিছু হয়েছে সব কিছু ভুলে গিয়ে আসুন সবাই মিলে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ি। কিন্তু এখন তারা যে বাংলাদেশ গড়তে চাচ্ছেন, এই বাংলাদেশ জাতি চাচ্ছে না। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এই উপদেষ্টা মণ্ডলীর না, এই প্রধান উপদেষ্টার না, সেটি তাদেরকে বুঝতে হবে। নতুন বাংলাদেশ গড়বে সারা বাংলাদেশের মানুষ, কিন্তু বাংলাদেশের 5, 6, 10 কোটি মানুষকে বাদ দিয়ে তিনি একটা পরিবার গড়তে চান, যেই পরিবারে কোনো শান্তি নেই, যেই পরিবারে হানাহানি, মারামারি, কাটাকাটি, একে অপরের সাথে কোনো সখ্যতা নেই, একজন আরেকজনের মুখ পর্যন্ত দেখতে পান না, দেখতে পারেন না, সেই দেশে একজন নোবেল লরিয়েট, সারা পৃথিবীর নোবেল লরিয়েটকে আমরা দেখি, কিছু কিছু নোবেল লরিয়েট আছেন ধ্বংসাত্মক, তাদেরকে তৈরি করা হয়। এবং কেউ কেউ ধারণা করছেন বাংলাদেশকে কি ধ্বংস করার জন্য একজন নোবেল বিজয়ী আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমাদের সামনে হাজির করা হয়েছে, এবং যার কীর্তিকলাপ আমরা দেখতে পাচ্ছি, যিনি তার নিজের স্বার্থ ছাড়া, যিনি তার নিজের স্বার্থ ছাড়া দেশের মানুষের স্বার্থ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে যিনি কোনো ভূমিকা রাখতে পারেন না, তার কাছে দেশ অনিরাপদ। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।